প্রিয় পোলট্রি খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন আমাদের কারিগর ভাইরা অল্প টাকায় বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা কাজ করতেছে। এরা হচ্ছে এখানে প্রায় 2300 মুরগির কাজ সম্পূর্ণ করতেছে। আমি আপনাদেরকে ভিডিওটা সুন্দরভাবে দেখার চেষ্টা করতেছি। আর আমি কারিগর ভাইয়ের সাথেও কথা বলবো। আপনারা সুন্দরভাবে আমার ভিডিওটা উপভোগ করুন। আর যদি ভালো লাগে তাহলে আপনারা আমাদের আশাদুজ্জামান ভাইয়ের সাথেই যোগাযোগ করলে অল্প টাকায় বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা করে নিতে পারবেন। আমি এখন কিছু কথা বলবো কারিগর ভাইয়ের সাথে, আপনারা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন আপনি?
ভালো ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, এই যে আপনারা যে এই বাঁশ দিয়ে কাজ করতেছেন, আপনাদের বাসা কোথায়?
গাইবান্ধা।
গাইবান্ধা জেলা।
হ্যাঁ হ্যাঁ, গাইবান্ধা জেলা।
আচ্ছা, বর্তমানে কাজ করতেছেন কোথায়?
এটা হলো ময়মনসিংহ মুক্তাগাছা।
ময়মনসিংহ মুক্তাগাছা।
হ্যাঁ,
আচ্ছা, এই যে বাঁশ দিয়ে যে আপনারা কাজ করেন, এই বাঁশগুলো টিকসই কেমন?
এলে টিকসই হলো বাঁশ পাকা হিসাবে, মানে পাকা বাঁশ বেশি দিন যায়।
আচ্ছা আচ্ছা, আর হচ্ছে মূলত আপনারা 1000 মুরগির খরচ কীরকম নেন?
1000 মুরগির খরচ আমরা নেই হলো 25,000 টাকা নেই। গাড়ি ভাড়া একদাম, খানা দানা সব মালিকের।
মানে 25,000 টাকা হাজার, গাড়ি ভাড়া একদম, খাওয়া থাকা সব মালিকের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব মালিকের।
এখানে হচ্ছে চা, বিড়ি, সিগারেট, পান
এগুলো মালিকেই দেয়।
এলে মালিকেই দেয়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে বর্তমানে এখানে কয় হাজার মুরগির কাজ করতেছেন?
এখানে কাজ চলতেছে 2400 মুরগির।
2400 মুরগির।
হ্যাঁ
যাই হোক, আর মনে করো এখন কি এই কাজ কি ওকে?
হ্যাঁ, কাজ শেষ, এখন পাইপ সিটিং দিলে আমরা চলে যাব।
ও, পাইপ সিটিং এর অপেক্ষায় আছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাইপ আসার অপেক্ষায়।
ও আচ্ছা, তাহলে আপনাদের সাথে যোগাযোগ কেমনে হবে?
আমাদের নাম্বার দেওয়া থাকে ইউটিউবে।
আচ্ছা,
এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে।
আপনাদের কন্ট্রাক্টরের নাম কি?
আশাদুজ্জামান বাবু।
আশাদুজ্জামান বাবু।
হ্যাঁ,
ওনার সাথে যোগাযোগ করলে এই
খাঁচা বানাইতে পারবেন,
বাঁশের খাঁচা তৈরি করা যাবে।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে। তো আপনারা যারা বাঁশের খাঁচা নিয়ে চিন্তিত, তারা অতি শীঘ্রই আমাদের কন্ট্রাক্টর আশাদুজ্জামান ভাইয়ের সাথে যোগাযোগ করলে অল্প টাকায় সুন্দর করে দক্ষ কারিগর দ্বারা এই বাঁশের খাঁচা করে নিতে পারবেন। দেখতেছেন কত সুন্দর করে সিটিং করতেছে। আর মনে করো কাজ সম্পূর্ণ হয়েছে, এখন শুধু অপেক্ষায় আছে পাইপের। পাইপ সিটিং করলে অলোকে হয়ে যাবে প্রায় 2400 মুরগির কাজ। তো আপনারা যারা বাঁশের খাঁচা করে নেবেন তারা যোগাযোগ করুন আমাদের আশাদুজ্জামান ভাইয়ের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।